এবার এলাম দক্ষিণ বাকসাড়ার ছিয়াশি পল্লীর মহিলা পরিচালিত পুজো মণ্ডপে। হাওড়ার দক্ষিণ বাকসাড়ার ছিয়াশি পল্লী মহিলা পরিচালিত পুজো। এবারের ভাবনা মনের চোখে দেবী দর্শন। এই পুজোর সভাপতি রীনা বারিক, শিখারানী মণ্ডল, সম্পাদক নীলম সাউ, বর্ণালী রাও, কোষাধ্যক্ষ রীনা মণ্ডল, হিসাবরক্ষক কাকলি নাথ। পঁয়ত্রিশতম বর্ষের শ্রী শ্রী শ্যামা পূজা, দক্ষিণ বাকসাড়ার ছিয়াশি পল্লী মহিলা পরিচালিত পুজো। এবারের ভাবনা মনের চোখে দেবী দর্শন। এই পুজোটি দেখতে হলে আপনাকে আসতে হবে হাওড়ার দানের শেখ লেন পেরিয়ে দক্ষিণ বাকসাড়া তেঁতুলতলা। এখন আমি এসেছি দক্ষিণ বাকসাড়া ছিয়াশি পল্লীর শ্যামা পূজায়। এরা অনবদ্য আয়োজন করেছেন শ্যামা পূজার, মানে মানুষের মনকে আয়না দিয়ে দেখিয়ে যদি দেয়া যেত তাহলে কেমন হতো, সেই চিন্তা ভাবনা নিয়ে এরা করেছেন। এবং মহিলাবৃন্দ, সবাই মহিলা আছেন এখানে, মহিলাবৃন্দই করেছেন পুজোটা। প্রথমে আমি জেনে নেবো আপনার নামটা এবং আপনার সঙ্গে আরও সবাই আছেন, ঠিক আছে।
রীনা মণ্ডল। সবাই
এই যে আপনার থিমটা করেছেন, এটার মাধ্যমে কি বুঝিয়ে দিচ্ছেন?
মানুষের মনটাকে সুন্দর করা।
আচ্ছা, তা
এখন তো সব জায়গায় যা নোংরামি ছড়াচ্ছে, যাতে মায়ের আসার মাধ্যম দিয়ে সকলের মনটা যাতে সুন্দর হয়। নারী সুরক্ষা সবার প্রথম, যার জন্যে মাকে আনা, মাকে আরাধনা আমাদের এই কারণেই যাতে সব থেকে আগে নারী সুরক্ষা হয়। এখন তো আমাদের নারী সুরক্ষাটাই খুব খারাপ অবস্থায় দাঁড়িয়েছে। প্রত্যেকের ঘরে ঘরে একটা মা কালী হওয়া খুব প্রয়োজন।
হ্যাঁ,
আর এই যে আয়না দিয়ে আমাদের যে করা হয়েছে পুরো প্যান্ডেলটা চোখ আর আয়না দিয়ে, যাতে মনটা এই আয়নার মতন পরিষ্কার হয় আর যাতে মনটাও সুন্দর হয়।
হুম।
আমরা তো আয়নায় দেখে নিজেকে সুন্দর তৈরি করি, যাতে মনটাও সেরমভাবে সুন্দর হয়, চেহারার থেকে যাতে মন সুন্দর হয়, এটাই আমাদের তুলে ধরা হয়েছে।
এবারে আপনারা একটা ওখানে লেখা আছে জীবে প্রেম করে সেই জন, সেই জন সেবিসে ঈশ্বর।
সেই জন্য সেবেছে ঈশ্বর।
হ্যাঁ, তা মানুষের হ্যাঁ
এখানে জীবে প্রেম আমাদের প্রত্যেকের মধ্যে আছে। কারোর কোনো প্রবলেম হলে প্রত্যেকজন আমরা একসাথে থাকি। এখানে ইন্ডিভিজুয়াল কারোর একটা প্রবলেম হলে আমরা প্রত্যেকে বেরাই। এবার ইভেন কি বাইরেও আমাদের এই যে কেষ্টদা আছেন, আমাদের একটা স্বেচ্ছাসেবী সংগঠন আছে যারা প্রতি বছর গিয়ে আপনার এতে বলো কেষ্টদা, বৃদ্ধাশ্রমে গিয়ে
ওই আমরা খাবার বৃদ্ধাশ্রমে খাবারও দিই আমরা।
হ্যাঁ কেষ্টদার কাছ থেকে আমরা জেনে নেবো আপনাদের কি কি মানে আপনারা এত সুন্দর আয়োজন করছেন, তার সঙ্গে সঙ্গে কি কি রাখেন, ব্লাড ডোনেশন একটু বলুন।
খাবার দেওয়া হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়।
আমরা ব্লাড ডোনেশন সোশ্যাল ওয়ার্ক আমরা করি।
হ্যাঁ, কি কি ধরনের?
বাবু মামাকে আসুন বলি,
ধরুন আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি, আমরা বৃদ্ধাশ্রমে আমরা বৃদ্ধ মায়েদেরকে তাদের উপহার, পুজোর সামগ্রী থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু আমরা উপহার তুলে দিয়ে আসি সবার সহযোগিতায়, ঠিক আছে।
খাবার দাবার, জামা কাপড়। মামা ভেতর দিকে আসুন, ভেতরে আসুন।
এছাড়াও আমরা নানান সোশ্যাল কাজ করে থাকি, যেমন ধরুন আমরা বড়ুয়াদার সঙ্গেও যুক্ত আছি, আমরা বাচ্চাদেরকে আনন্দ সমাজসেবী, হ্যাঁ যুক্ত আছি।
হ্যাঁ, আনন্দ বড়ুয়া সমাজসেবী যারা আর কি প্রায় দেড়শো
আমরা আই ক্যাম্পও করি।
I I আমরা আই ক্যাম্পও করেছি, আগেরবার আই ক্যাম্প করেছি, অপারেশন করিয়ে দিয়েছি আমরা, ঠিক আছে।
সপ্তাহের বেশি ধরে খাদ্য বিতরণ করছেন। এবার বাকি অংশ তো এখন এই পুজোর প্রেসিডেন্ট, আপনার নামটা?
ডিনা বাড়ি।
হ্যাঁ, কিছু দু চার কথা দর্শকদের উদ্দেশ্যে বলবেন, বলুন।
এইটা আমার পঁয়ত্রিশ বছরের পুজো। আমরা ছোট ছোট করতে করতে আজ এই জায়গায় এসে পৌঁছেছি। আরও চাই বড় হতে, বড় করতে, তাই তো?
পরের বছরের থিমটা কি বলে দেবো কেষ্টদা?
তার বছরে যেন ভালো করে আমরা করতে পারি, আপনাদের সাহায্য চাইলে ঠিকই হবে।
না, এটা বলে রাখি, পরের বছর থিমটা আমাদের রেডি হয়ে গেছে।
হাততালি দাও, হাততালি দাও।
নাকি?
এবারে আর কি কি আপনাদের পরবর্তী পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা, কিংবা এখন কি কি উদ্যোগ নিচ্ছেন?
ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের এবছরের একটা আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প থাকবে, আর একটা স্বাস্থ্য শিবির আমাদের করার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা একদমই টাকা পয়সা নেই, দুস্থ যারা, তাদেরকে আমরা এখানে ডাক্তার দেখিয়ে তাদের যা চিকিৎসা করা যেতে পারে সেই চিন্তাভাবনা আমাদের একটা আছে।
হুম।
সবাই সহযোগিতা সেটা যাতে হয়ে উঠুক সেটা আমরা চাইছি। আর আপনাদের মাধ্যমে যদি এটা এগিয়ে যায়, আবার ডোনেশনের ব্যাপারটাও তো থাকে। আমরা মহিলাবৃন্দ সবাই, আমরা কেউ চাকরি করি না, প্রত্যেকেই আমরা হাউস ওয়াইফ।
হ্যাঁ হুম।
এবার হাউস ওয়াইফ হয়ে আমরা চাঁদা কালেক্ট করি, তারপরে আপনার অ্যাড কালেক্ট করি, সব রকম করে আমরা এইগুলো করি, সবার চেষ্টাই করি। তা এবছর আপাতত এইগুলোই চেষ্টা আছে আমাদের, পরপর চলবে। আমাদের ভোগ বিতরণ আছে, জনগণের উদ্দেশ্যে ভোগ বিতরণ আছে আপনার ছাব্বিশ তারিখ, আপনারা পারলে আসবেন।
তা দেখলে আপনাদের পাড়াটা বেশ সুন্দর সাজানো গোছানো, সবুজে ঢাকা, এবং পুকুরটাকেও আপনারা বেশ যত্ন করে রেখেছেন, এর জন্য আপনাদের অভিনন্দন।
হ্যাঁ, হুম।
আর এবং আমি আরও দেখিয়ে দিই, এই বৌদির সঙ্গে যারা যারা আছেন এখন আমার সামনে সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি, এনারা সবাই আছেন।
শুধু বৌদির সাথে এরা নয়, ইভেন আমাদের বাচ্চা পার্টি আছে। সৌভিক এদিকে আয়,
হ্যাঁ, বাচ্চা বাচ্চারা, হ্যাঁ
সবাই রয়েছে,
আয় এদিকে আয়। এই যে প্যান্ডেলটা হয়েছে, আপনাকে বলছি, অঙ্কিতা কোথায় গেল, আসেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় এদিকে আয়, এদিকে আয়। এই যে আমাদের এখানে আর্টিস্ট যারা, এই যে দেখছেন আঁকা লেখা, এই যে আমাদের আর্টিস্টরা সব আছে, এখানে আলপনা আছে, আপনি দেখবেন আলপনা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই বাচ্চারা, এর ছেলেরা, এই আছে দুটো ছেলে, এই একজন আছে, এরা সবাই মিলে সহযোগিতা। শুধু আমাদের মেয়েরা নয়, প্রত্যেকটা বাচ্চা এই আঁকার কাজে আছে।
সবাই মিলে আমরা
আঁকা, এই ডেকোরেশন, এসব নিজেদের হাতে,
মানে বাইরেকার আর্টিস্ট নয়, একদম
সব এটা বাইরে
বাইরেকার আর্টিস্ট এটা সব নিজেদের হাতে, রাত জেগে সব কাজ করা ছেলেমেয়েরা প্রত্যেকে কালকে রাত্রি ভোর পর্যন্ত সবাই জেগে থাকা।
নিজেরাই হাতে করেছেন।
এমনকি ইভেন এই এই গেঁড়িগুলো, এইগুলো, আয় আয় আয়, এইগুলো আমাদের, এইগুলো সবাই আয় মাঙ্গায় আয় রে মাঙ্গায় আয় সামনে আয়, আয়।
হ্যাঁ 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 দেখ, হ্যাঁ, বাহ বাহ বাহ, এরাও এরাও সারা রাত দেখে জেগে ছবি আঁকছে, প্যান্ডেল সাজাচ্ছে। এদের সবাইকে দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকে এইগুলো আমাদের সহযোগিতা, কেউ আমাদের পিছিয়ে নেই, আমরা সবাইকে নিয়ে চলি আর সবাই আমাদের সাথে আছে। আর সব বাচ্চা কাচ্চা সবাই, এটা আমাদের ফ্যামিলি, আমাদের ছিয়াশির পল্লীর ফ্যামিলি এটা আমাদের। তাই না, আমরা সবাইকেই বলেছি, প্রত্যেকে আমাদের সবাই সবাই
আচ্ছা, প্রেসিডেন্ট আমাদের কিছু বলবে?
আমাদের
এই মুহূর্তে হবে পরের বছরের থিম ঘোষণা। দাদা বলুন, পরের বছর আমরা কি থিম করছেন?
আমরা পরের বছরের জন্য মানে প্রস্তুতি নেবো আমরা তাড়াতাড়ি।
তারাপীঠ মহাশ্মশান।
আমরা এর পরের বছরে তারাপীঠ মহাশ্মশান করার চিন্তা ভাবনা করছি, যাতে পরের বছর আমরা এইভাবে এগোতে পারি। আপনাদের সহযোগিতায় হাওড়ার হালচাল আমাদের সাথে থাকবে।
ঠিক আছে,
ছিয়াশি পল্লী।
আমরা সবাই আসছি পরের বছরে, আবার দেখা হবে মহাশ্মশান তারাপীঠের।